Bangladesh army major Nasir হঠাৎ এক গরিব ট্রাক চালককে খুবই অ্যাগ্রেসিভভাবে গুলি করছিল। সবাই অবাক হয়ে ভাবছিল, দেশের আর্মি হয়ে এত বড় অমানবিক কাজ কিভাবে করল। কিন্তু নাসির এত কিছু তোয়াক্কা না করে বাইকে চেপে অনবরত ট্রাকটিকে গুলি করতে লাগল। ট্রাকে করে সে ছোট বাচ্চাদের খাবার নিয়ে যাচ্ছিল। কিছু দূর যেতেই ট্রাকটি মোড় ঘুরিয়ে জঙ্গলের কাঁচা রাস্তায় ঢুকে গেল। কাদামাটির রাস্তায় ফুল স্পিডে পালিয়ে যাচ্ছিল। জঙ্গলের ড্রাইভার যান বাঁচানোর জন্য ট্রাক থেকে নামতে যাবে, তখনই নাসির বাজুকা দিয়ে মিসাইল লঞ্চ করে, আর সাথে সাথেই বিশাল ধামাকা করে ট্রাকে বিস্ফোরিত হয়ে ড্রাইভারটিও মারা যায়। আসলে এই ড্রাইভারটি ছিল বিশাল বড় অবৈধ অস্ত্রের ডিলার। সে গরিব ড্রাইভার সেজে দুর্বৃত্তদের কাছে অস্ত্র পাচার করত। বাচ্চাদের খাবার নেওয়ার নাম করে খাবারের নিচে শত শত অবৈধ অস্ত্র পাচার করত। তাই নাসির ডিলারকে শেষ করে দেয়। তখনই জঙ্গলের ভেতর থেকে দুর্বৃত্তরা নাসিরকে অনবরত গুলি করতে শুরু করে। নাসিরও দুর্বৃত্তদের পাল্টা গুলি করতে শুরু করে। হঠাৎ নাসিরের গুলি শেষ হয়ে যায়, দুর্বৃত্তদের গুলিও শেষ হয়ে যায়। নাসির বুদ্ধি করে জঙ্গলে ল্যান্ডমাইন বিছিয়ে রাখে আর ল্যান্ডমাইনগুলো ঢেকে দেয় সবুজ ঘাস দিয়ে, আর দুর্বৃত্তদের সামনে গিয়ে টিটকারি মেরে উস্কানিমূলক ইশারা করে। তখন দুর্বৃত্তরা সবাই মিলে নাসিরকে ধরার জন্য দৌড়ে আসতে থাকে। তখনই সবাই ল্যান্ডমাইনের উপরে পা রাখে, আর সাথে সাথেই সবাই বিশাল ধামাকা করে মাইন বিস্ফোরিত হতে শুরু করে আর সবাই মরে যায়। এভাবেই নাসির সব অবৈধ অস্ত্র পাচারকারীকে শেষ।